পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা, ভবিষ্যতে শুভ কামনা করে ছাত্রছাত্রীদের হাতে পেন ও চকলেট তুলে দেওয়ার উদ্যোগ সমাজসেবী জমিদার শেখ মাহরুল সহ অন্যান্যরা। চলছে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। স্কুলের গণ্ডি পেরিয়ে এবার যারা ভবিষ্যৎ পরিকল্পনা করে নতুন শিক্ষার অধ্যায় শুরু করবে, তাদের আগামী ভবিষ্যৎ উজ্জ্বল হোক এ বার্তা দিয়ে বৃহস্পতিবার Malda মানিকচকের এনায়েতপুরে ঈশান আলী উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে ছাত্রছাত্রীদের হাতে ছোট্ট উপহার তুলে দেওয়া হয়। জীবনে প্রতিষ্ঠিত হয়ে ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই বার্তাই দেওয়া হয়।
পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, কম্পিউটার চাই উজ্জ্বল, এই জন্য একটা কলম আর চকলেট দিলাম ছাত্র ছাত্রীদেরকে, কি বই ভালো মতন পরীক্ষা হয়, এই জন্য আমাদের ছাত্রছাত্রীরা যে ভালো করে পরীক্ষা দিয়ে নিজের নাম উজ্জ্বল করতে পারে, এই জন্য একটা কলম আর চকলেট বিতরণ করলাম।
হুম হুম। হতে পারে। কোন স্কুলে করলেন?
এনায়েতপুর ইন্টারন্যাশনাল স্কুল। ও আমার বলা আছে ভালো করে রেজাল্ট হোক, আমাদের এইখানে তো ভালো মতন রেজাল্ট হোক, কিছু বানিয়ে যাক ছেলে ভাইরা বোনেরা, এই জন্য আজকে কলম আর চকলেট দিলাম। এই জেলা নাম হতে পারে, ভালো রেজাল্ট হলে কিছু বানিয়ে গেলে ভালো হবে।
এই ছাত্রছাত্রীদের পাশে আছেন?
আগামী দিনও থাকবো, আজকে আছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।